জসিমের বিচার চাই, জসিমের বিচার চাই, জসিমের বিচার চাই, জসিমের বিচার চাই, আইন শৃঙ্খলা বাহিনী নাকে ডুবে দিয়ে বসে থাকে।
আমাদের টাকা ফেরত চাই, আমাদের টাকা ফেরত চাই।
আমি বলতে চাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, গত সরকার আমলে বিএনপির নেতাকর্মী মারা গেছে, তাদেরকে নিয়ে মামলা হয়েছে, তাদেরকে কবরত করে এনে আইন শৃঙ্খলা বাহিনী মামলা করেছে। আর জসিম সাহেব আমাদেরকে এই যে মামলা করতে গেলে থানায় গেলে আইন শৃঙ্খলা বাহিনী উত্তর দিকে গেলে দক্ষিণ দিকে হাঁটে, দক্ষিণ দিকে গেলে পশ্চিম দিকে হাঁটে। তারা কেউ করে দেয়, তারা কেউ নানা বাড়িতে, তারা কেউ খেলা বাড়িতে, কোনো বাড়িতে দেখি আলু ভর্তা ছাড়া গরুর মাংস কুত্তার মাংস মিলে না। আইন শৃঙ্খলা বাহিনী টাকা খেয়ে কি করতে আছি? অপবিশ্বাস এই পল্লবী থানার আগের সরকার আমলে টাকা খেয়ে উনি পলাই চলে গেছেন। উনি প্রতি মাসে এক লক্ষ টাকা করে নিয়ে গেছেন। আর আমাদেরকে নিত্য দমন করার জন্য উনি সবসময় হাতিয়ার থাকতো, ওই জসিম সাহেবের হাতিয়ার থাকতো। অপবিশ্বাস এই পল্লবী থানার ওসি অপবিশ্বাস থাকতে আমাদের একমাত্র জসিমের গুন্ডা বাহিনী। আমি বলতাম সরকারের আমলে সরকারের ওসি কেন গুন্ডা হয়, সরকারের দারোগা কেন গুন্ডা হয়? এই সরকারের দারোগা, সরকারের ওসিরা ওই কালো কুত্তার কালো টাকা খেয়ে কিছু গরিব বাহিনীর টাকা নেয় না। আমি সরকার বাহিনীর যত গুন্ডা বাহিনী বলতে চাই, আমি সরকারের যে সরকার করেন তারা কালো টাকা খেয়ে অসহায় মানুষের খালি ফেলে দেয়, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা একদিন গরিব সন্তান ছিলেন, টাকার বস্তা দিয়ে স্যারকে নিয়ে আজকে আমাদের ভুক্তভোগীদেরকে অসহায় নানা বাড়ি, খালার বাড়ি ভাড়ান, এগুলো কিন্তু ঠিক না। একদিন দিন আপনি আসবে। আমি বলতে চাই, আমি বলতে চাই আমরা জসিমের বিচার চাই, এই জসিমের বিচার চাই, বিচার চাই, আমাদের টাকা ফেরত চাই,
চাই,
জসিমের বিচার চাই,
বিচার চাই,
আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই।
আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই।
আমি বলতে চাই ভাই ও বোনেরা, আপনাদের দিক দিয়ে আশ্বস্ত করে বলতেছি, আমাদের যে টাকাটা ভুক্তভোগী পাবে, আমি মাননীয় উপদেষ্টা আছেন বর্তমানে, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আমাদের টাকাটা জসিমকে ধরে এনে আমাদের ভুক্তভোগীর টাকাটা কীভাবে ব্যবস্থা করে দিবেন, উনি সেই ব্যবস্থা করবেন। আমি বলতে চাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে উদ্দেশ্য করে বলতে চাই, এই দেশের রোহিঙ্গাদের বাচ্চা বোঝার সরকার আমাদের রাস্তায় থাকার জায়গা নাই, এই দেশের রাস্তায় থাকার আমার জায়গা নাই, অথচ রোহিঙ্গার জায়গা জমি সব সরকার দিয়ে দেয়। সরকার রোহিঙ্গাকে বাদ রোহিঙ্গা বলে তুই খাওয়াই না। আর আমরা কিন্তু ঘরের টাকা দিয়ে এইখানে আসি রাস্তায় মানববন্ধন করে। এই সরকারের কুত্তা বাহিনীরা আমাদেরকে রাস্তায় দাঁড়াইতে দেয় না। আমি বলতে চাই, মিরপুর পল্লবী থানা গেলে এই মিরপুর থানার ওসি ডিসি তারা আছে, তারা আমাদেরকে বলে তোমরা আগামী সপ্তাহে এসো। আগামী সপ্তাহ গেলে তোমরা কালকের সপ্তাহে এসো। কালকের সপ্তাহ গেলে কয় কি আমরা ওসি সাহেবের বড় পেট বড় হয়েছে, উনি তো মেডিকেল দৌড়াদৌড়ি করতে করতে মাথা নষ্ট হয়ে গেছে। আমি ওসি সাহেবকে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। ওনারা যেহেতু সরকার আমলে ওসি ডিসি জাঙ্গে খুলি পালাইছে, সেদিন কিন্তু আমার একদিন আসবে।